আজকে আপনার সকলে পূর্ণবান মহাভাগ্যবান আপনাদেরকে পূর্ণবান কেন বললাম আপনাদেরকে ভাগ্যবান কেন বললাম কারণ আজকে আপনার মহতি হরি সবাই ছুটে এসেছেন যে ভগবানের অমৃত লীলা মাধুর্য চতুর্মুখ ব্রহ্মা নিজ মুখে বর্ণনা করতে পারে হরি হরি বল মনোবাসনা পূর্ণ হলো না হ্যাঁ পঞ্চানন শিব ভোলো না তিনিও ধলা ধামে এলেন এই হরি নাম কি শোনার জন্য দেবতারা তারা চকলে ছুটে এসেছেন এই হরি নাম কি শোনার জন্য হ্যাঁ তাহলে আমরা কত ভাগ্যবান কি গো মায়ের আমরা ভাগবতী যে ভগবানের লীলা অমৃত রস আপনাদের কাছে হরি হরি বল প্রবাহিত হচ্ছে আজকে একটা মহতিতিথি আপনারা সকলে জানেন শ্রী শ্রী জগন্নাথ দেবীর স্নান যাত্রা ঠিক পনেরো দিন পরে শ্রী জগন্নাথ স্বামীর রথযাত্রা তিনি রথে আরোহণ করে মাসির বাড়ি যাবেন ওই পুরী ধামে জানেন যারা গেছেন স্নান পরে ওই পুরী ধামের কপাট বন্ধ হয়ে যায় রাধে রাধে ওই জগন্নাথ স্বামীর সেবা কোথায় লাগে ভোগ কোথায় লাগে আলাল নাথে হরি হরি বল আজ সে মহতি হরি সভাই আপনারা ছুটে এসেছেন মহতি তিথিতে আপনারা হরি নামের একটা আয়োজন করেছেন একটা কথা বলে যায় আপনাদের কাছে এই হরি নাম যোগ্য হচ্ছে শ্রেষ্ঠ যোগ্য কুমায়ের যে যোগ্যের আজকে আপনারা আয়োজন করছেন আর কোন যজ্ঞ করার আপনাদের প্রয়োজন নেই কোন ধ্যান তপস্যা করার কোন দরকার নেই শুধু একবার ভগবানের নাম করুন যদি নাম করতে না পারেন তাহলে শ্রবণ করুন শুনুন ভগবানের নববিধা ভক্তির মধ্যে প্রথম অঙ্গ হচ্ছে শ্রবণ শুনলে মঙ্গল হয়ে যাওয়ার কিছু করার দরকার নেই আজকে সেই মহাপ্রভু আমার করুণায় অবতীর্ণ হয়ে কলির জীবকে বললো ওরে কলির জীব হ্যাঁ তোদের চিত্ত চঞ্চল তোরা মিথ্যা ছাড়া সত্য কথা বলিস না হরি নামে তোদের মন আসে না আর কি জানিস তোরা তো কলির জীব পরনিন্দা চর্চা ছাড়া থাকিস না তাই শোন তোদেরকে একটা আমি এমন জিনিস দিয়ে গেলাম এই যে হরি নাম তোরা শ্রবণ করবি তোরা শুনবি শুনলে তোদের মঙ্গল হয়ে যাবে মহাপ্রভু জানেন এত সুন্দর আমাদেরকে নাম দিয়ে গেলেন সেই সারা জীবন কোন গ্রন্থ লিখেননি গো মায়েরা হ্যাঁ কিন্তু শ্লোক লিখে গেছেন আটটি শ্লোক মহাপ্রভু শিক্ষা স্টকে কি লিখছেন তো দর্পণ মার্জন

যেイト দর্পণ মারজন তার মানে কি গো মায়েরা এই চিত্তটাকে আমাদেরকে আয়না বললেন দর্পণ মানে আয়না এই চিত্ত আয়নাটা মার্জন হয়ে যায় পরিষ্কার হয়ে যায় হরি হরি বল যেই তো দর্পণ মারজন হ্যাঁ মাпруও দেখোন আমাদের মতো জীব তো আমরা অ্যাডভার্টাইজ দেখি বিজ্ঞাপন দেখি কোথায় দেখি গো হ্যাঁ গো মায়েরা বলতে পারবে কোথায় টিভিতে মোবাইলে খবরের কাগজে পড়ি হ্যাঁ এই বাজার যে জিনিসটা বেশি চলে না সেটাই আমরা বেশি ব্যবহার করি তো আমি মহাপ্রভু বললো রে কলিজিব আমি একটা বিজ্ঞাপন দেব আমি একটা অ্যাডভার্টাইজ দেব সেই অ্যাডভার্টাইজটা কি সেই বিজ্ঞাপনটা কি না হরি নামের বিজ্ঞাপন আমি যে জিনিসটা বিজ্ঞাপন দেব না তোদের কাছে সেই জিনিসটা তোরা বেশি ব্যবহার করবি তাই তিনি হরি নামের একটা অ্যাডভার্টাইজ দিয়ে গেলেন বিজ্ঞাপন দিয়ে গেলেন প্রথম শ্লোক যেই তদর্পণ মার জন এই চিত্তরূপী আয়নাটা পরিষ্কার হয়ে যায় হ্যাঁ গো আপনাদের বাড়িতে আয়না আছে না হ্যাঁ আছে তো আয়না দিয়ে কি করে নিজের মুখ দেখেন হ্যাঁ গো যে আয়নাতে নিজের মুখ দেখা যায় না সে আয়নাটা দেখে কোনো লাভ আছে কি কোনো লাভ নেই বলবেন নূতন আয়না নিয়ে আসুন বাজার থেকে মুখ দেখা যাচ্ছে না তদ্রুপ এই চিত্তরূপী আয়না আমাদের অপরিষ্কার হয়ে গেছে এই চিত্তরূপী আয়না যখন আমাদের ঝকঝকে পরিষ্কার ছিল না আমরা ভগবান কি কত দর্শন করেছি ভগবানের সঙ্গে কত কথা বলেছি চিত্তরূপী আয়নাটা আমাদের অপরিষ্কার হলো কি করে কাম ক্রোধ লোভ মোহ মদ এই মা আয়না অপরিষ্কার হয়ে গেল আর ভগবানকে আমরা দেখতে পাচ্ছি না আর ভগবানের সঙ্গে কথা বলতে না তাই মহাপ্রভু বলল ওরে কলির যে এই চিত্তরূপী আয়না তোদের অপরিষ্কার হয়ে গেছে পরিষ্কার হবে কি করে কেউ যদি হরিনাম বদন হলে গাইতে পারে এই হরি নাম যদি কেউ একবার শুনতে পারে তাহলে এই চিত্তরূপী আয়না একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে হরি হরি বল আর আমরা এখন নামটা কেমন করছি জানেন হে ঠাকুর আমি তোমার নাম করব আমার ছেলে যেন চাকরিটা হয়ে যায় রাধে রাধে ঠাকুর আমি তোমার কাছে মানত করলাম আমি চব্বিশ পর হরিনাম করাবো আমার ছেলে যেন ভালো জায়গায় চলে যায় এই আমরা ভগবানের কাছে চাইলাম না ভগবানের কাছে কি চাইবেন চাওয়ার মতো কিছু নাই আর একটা কথা মনে রাখবেন মায়না ভগবানের কাছে কিছু চাইলে কম পড়ে যায় আপনি শুধু চেয়ে যান ভগবানের রাতুল রাঙা চরণ আর কিচ্ছু দরকার নেই হরি হরি বল চিত্তরূপী আয়না পরিষ্কার হয়ে যায় তারপরে কি বললো নির্বাপণ এই যে আগুন জ্বলছে দাও দাও করে তিন রকমের আগুন আছে গ আধ্যাত্মিক আদি ভৌতিক আধি দৈবিক এই তিন রকমের আগুনটাও নিভে যায় দেখবেন জঙ্গলের মধ্যে আগুন লাগে গো লাগে না গাছের মধ্যে ঘসা লাগতে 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 আগুন লেগে লাগে আপনারা ভাববেন যে দু চার বালতি জল ঢেলে দিয়ে আগুনটা নিবে গো এত বিশাল বড় একটা জঙ্গল হ্যাঁ সেখানে আগুন লেগে লেগেছে আর দু চার বালতিতে নিবে কি নিবে না তাহলে কখন নিববে দমকল গাড়ি কি ডাকবে দমকল গাড়ি এসে নিয়ে সেটাও নিবে না কি গো মায়েরা বলুন তাহলে নিবে কখন না সারা আকাশ জুড়ে যখন ঝমঝম করে বৃষ্টি নামবে সে আগুন কি আর থাকবে সে আগুন আপনা আপনি বৃষ্টি ওই মেঘের জল আকাশের জল পেতে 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 আগুনটি নিয়ে যাবে তদ্রুপে যে আমাদের আগুন জ্বলছে দেহে আগুন জ্বলছে ঘরে ঘরে আগুন জ্বলছে পাটিতে পাটিতে আগুন চলছে দেশে দেশে এই আগুনটি নিববে কখন জানেন না এই পৃথিবীর জীব বিশ্ব ব্রহ্মাণ্ডের জীব সবকিছু পরিত্যাগ করে দেবে আর দুটি বাহু তুলে যখন গৌর হরির নাম করবে না আগুনটি নিবে যাবে তাই তো বললেন ওরে কলির জীব কিচ্ছু করার দরকার নেই ও হরি বলে যারা হরিনাম শুনতে এসেছেন হাত তুলবেন তো হ্যাঁ গো দেখবেন আচ্ছা বলুন তো নিতাই গৌর কেমন করে আছে যারা দর্শন করেছেন বিগ্রহের মধ্যে আসতে যারা ছবিতে দর্শন করেছেন কেমন আছে নিতাই কেমন ভাবে দাঁড়িয়ে আছে হ্যাঁ হাত দুটি তুলে আছে এত লজ্জার কোনো বিষয় নেই রাধে রাধে পিছনে যারা বসে আছেন একটু হাত তুলবেন রাধে রাধে হাত তোলা মানে কি স্যারেন্ডার দেহটা ভগবানের চরণে আত্মসমর্পণ করে দেন আর যতক্ষণ না আত্মসমর্পণ করতে পেরেছি নিজেকে

ঘড়ি বলে আহ তুলে আয়না রে ভাই নেই তিনছে ঘড়ি বলে আহু তুলে আয়না রে ভাই দেহটা ভগবানের চরণে আত্মসমর্পণ করে দেন রাধে রাধে আমার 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 করে রইলেন আর ভগবানের কৃপা পাবেন কি হরি হরি বল এভাবে মহাপ্রভু আমাদেরকে এক এক করে শ্লোকের উপকারিতা বলে গেলেন ভক্তমণ্ডলী ভক্তমতি মায়েরা গৌরচন্দ্রিকা আমরা বেশি গাইব না লীলার মধ্যে বেশি তাই মহাজনগণ কলম দিলেন গোরা চাঁদের তুলনা গোরা গোসাই এ বড় মানম দেড় এ বড়য়া কুতিরে পদ্মমান দেড় মনে এ বড়য়া কুতিরে পদ্মমান হবে কবে আমার কবে রে আমার গোদালকে দয়া হবে কবে পরমাণুদের মনে বড় রে আকুতি দুটো পদাবলি গাইলাম হরি হরি বল গৌরচন্দ্রিকার সংক্ষেপ করলাম লীলার মধ্যে আমরা বেশি থাকবো